বাট আপনারা অনেকেই ফাউল কন্টেন্ট লাইক কমেন্ট করেন, বাট রিয়েল ট্যালেন্ট আপনারা লাইক কমেন্ট করেন না।
এর জন্য কষ্ট করে ভিডিও করতে ইচ্ছা করে না। আমার খুব পছন্দের একটা ফুল, সেটি হলো কৃষ্ণচূড়া। অনেকদিন ভাবছিলাম যে এই কৃষ্ণচূড়া আমি আমার ক্যানভাসে বন্দি করব। ভাবতে ভাবতে গুগলে চলে গেলাম, দেন ওখান থেকে অনেকগুলো পিকচারের মধ্যে একটা ছবি সিলেক্ট করলাম কৃষ্ণচূড়ার। এরপর এই পিকচারটাকে আমি আমার নিজের মতো সাজালাম। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি আসলে কিভাবে আমার থিমটা আমি ক্রিয়েট করি। সব ধরনের ফুলই আমার অনেক ভালো লাগে, তার মধ্যে কৃষ্ণচূড়া একটু অন্যরকম ভালো লাগা। আসলে থাকে না অনেকগুলো সুন্দর ফুলের ভিতরে যে কোনো একটা স্পেসিফিক সুন্দর ফুল আমাদের ভালো লাগে এবং আমরা তার প্রতি অনেক আকৃষ্ট হই,
ঠিক সেই রকমই ভালো লাগে আমার কাছে কৃষ্ণচূড়া ফুল। এখানে আমার নিজস্ব কিছু ট্রিক্স আছে যেগুলো দিয়ে আমি আমার পেন্টিং কমপ্লিট করে থাকি। যারা ছবি আঁকতে পছন্দ করেন তারা আমার এই ভিডিওটা পুরো দেখতে পারেন। কৃষ্ণচূড়া ফুলের পাপড়িটা আমি রিয়েলিস্টিক করার জন্য কিভাবে কালার ব্লেন্ডিং করেছি সেটা আপনারা দেখেই নিলেন। আমি ক্যানভাসে যে কালারটা ইউজ করছি সেটা হচ্ছে অ্যাক্রিলিক কালার। আসলে আমি কখনো ছবি আঁকা শিখিনি, আমি ছোটবেলা থেকেই নিজের চেষ্টায় নিজের যোগ্যতায় সব কিছু করে থাকি। যেহেতু আমি নিজে নিজে ছবি আঁকা শিখেছি তাই সবসময় আমি নিজের ট্রিক্স নিজেই বানিয়ে থাকি। তো সবসময় আমার পেন্টিংয়ে আমি সেই ট্রিক্সগুলোই ফলো করে থাকি। ছোটোবেলা থেকেই যে কোনো পেন্টিং বা ড্রয়িং দেখলে আমি সেটাকে কপি করার চেষ্টা করতাম। আমি যখন ওয়ান টুতে পড়ি তখন তো ইন্টারনেটের এত সুযোগ সুবিধা ছিল না এবং সবাই ওই টাইমে কেউ দুই হাজার ছয় সাতের দিকে কেউ ফোনও ইউজ করতো না। আমি ছবি আঁকা শিখেছি আমাদের পাঠ্য বই বাংলা বই থেকে, যেখানে গদ্য এবং পদ্যতে নানা ধরনের গ্রামীণ দৃশ্য বা ফিগার বা সব কিছুর একটা পিকচার বা পেন্টিং করা থাকতো, আর্ট করা থাকতো।
সেই সুন্দর সুন্দর পেন্টিংগুলো দেখে আমি হুবহু করার চেষ্টা করতাম।
আর যতক্ষণ পর্যন্ত আমার কাজটা পারফেক্ট না হয় ততক্ষণ পর্যন্ত আমার একটা অস্থিরতা কাজ করে যে আমার এটা করতেই হবে, আমি পারবো এবং এটা আমি করেই দেখাবো। তো এভাবে আমার পথ চলা। অনেকে আমাকে বলেন যে আপু তুমি আর্টের ভিডিও কেন করো না? আসলে আর্টের ভিডিও আমার করতে ইচ্ছা করে বা করতে চাই, বাট আপনারা অনেকেই ফাউল কন্টেন্ট লাইক কমেন্ট করেন, বাট রিয়েল ট্যালেন্ট আপনারা লাইক কমেন্ট করেন না।
এর জন্য কষ্ট করে ভিডিও করতে ইচ্ছা করে না। তো যাই হোক, আমার এই পেন্টিংটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। নিজেকে ডে বাই ডে অনেক ইমপ্রুভ করার চেষ্টা করছি। সবাই পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।